ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই তিনি নিজেকে অবতার রূপে অবতীর্ণ করেন দুষ্টদের দমন এবং শিষ্টের প্রতিপালনের জন্য। কাল বা সময় যিনি নিয়ন্ত্রণ করেন তিনিই মহাকালী, তিনি পরমা প্রকৃতি, মায়ের শক্তি অসীম। তিনি যেমন অশুভ বিনাশে রুদ্রাণী, তেমনি ভক্তের কাছে তিনি পরম নির্ভরতার ভবতারিণী। সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সনাতন ধর্মাবলম্বীদের মন্দির পরিচিতি নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দেবালয়। আজ আমরা এসেছি হিন্দুপাড়া শ্মশান শিব কালী মন্দির। এটি চট্টগ্রামের উত্তর পতেঙ্গা কাঠগড়ে অবস্থিত। চলুন ঘুরে দেখে আসি মন্দিরের বিভিন্ন কার্যক্রম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চট্টগ্রাম। প্রাচীন আমল থেকেই চট্টগ্রামে সনাতনীদের বসবাস। চট্টগ্রাম মহানগরের উত্তর পতেঙ্গা কাঠগড়ে হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দির অবস্থিত। প্রায় ১৫০ বৎসরের পুরনো ও ঐতিহ্যবাহী এই শ্মশান। তৎকালীন সময়ে একটি কালী মন্দির থাকলেও কালের বিবর্তনে তা বিলীন হয়ে যায়। পরবর্তীতে ৮০ দশকে এই শ্মশানে পুনরায় কালী মন্দির এবং তারপরে শিব মন্দির স্থাপিত হয়। ১ একর ২৯ শতক জায়গার উপর হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দির অবস্থিত।
এটা ঐতিহ্যবাহী কালী মন্দির, 150 বছরের প্রায়। এটা এই 150 বছরের পরে আমাদের এই মন্দির তৈরি করেছি। আমরা এখানে অনেক ত্যাগের মধ্যে আমরা এই কালী মন্দিরটা রক্ষা করেছি এবং এটা 150 বছর আগের কথা। এখানে শিব ও কালী মন্দির আছেন, সবাই এখানে নিত্য পূজা হয়।
গান হলো আত্মার প্রার্থনা, যা শব্দের চেয়ে গভীর। সম্মানিত সুধী, এ পর্যায়ে মাকে নিবেদন করতে চলেছে ভক্তিমূলক সঙ্গীত।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যাস সে নয় রে ভুয়া মরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন।
জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। তোর মতো যে নেই কো তাদের মায়ের বয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ের বয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচাই কালী মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচাই কালী মা। তাই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলি আয় ও মন, তাই বলি আয় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
উত্তর পতেঙ্গা কাঠগড় বাজার সংলগ্ন মূল সড়কের পাশেই আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন কারুকাজ খচিত হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দিরের মূল ফটক। দেবাদিদেব মহাদেবের বিগ্রহ মূর্তি দিয়ে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে মূল ফটকের নকশা করা হয়েছে। মূল ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনার নজরে পড়বে হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দির। ফুল, লতা পাতা ও আধুনিক নির্মাণ শৈলী দ্বারা নকশা করা হয়েছে মন্দিরের দেওয়াল। ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন নাট মন্দির। নাট মন্দিরে ভক্তরা বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান করে থাকে।
আমাদের এই মন্দির ঐতিহ্যবাহী 150 বছরের পুরানো শিব শ্মশান ও কালী মন্দির, 150 বছরের পুরানো, কালের বিবর্তনে হারিয়ে গেছিল। 80 সালের দিকে আমরা এটা পুনর্নির্মাণ করি। এই মন্দিরে আমাদের অনেক ভক্তের সমাগম। আমরা প্রত্যেক শুক্রবারে প্রসাদের আয়োজন করি। ভক্তদের যাতে মনের ইচ্ছা পূরণ হয় সেইভাবে আমরা সব কাজ করে থাকি, ভক্তরা যাতে কোনোভাবে অসন্তুষ্ট না হয়।
আমাদের এই ঐতিহ্যবাহী শ্মশান প্রায় শত 150 বছরের পুরনো এই শ্মশান। এই শ্মশানে একসময় একটি কালী মন্দির ছিল, কালের বিবর্তনে তা হারিয়ে যায়। 80-র দশকে এখানে আবার কালী মন্দির নতুন স্থাপিত করা হয়, তার উপরে শিব মন্দির স্থাপিত করা হয়। আমাদের মন্দিরের পিছনে সংলগ্ন শ্মশানের দাহ করার, সব দাহ করার সুন্দর সুব্যবস্থা আছে। আমরা যারা আর্থিকভাবে অসচ্ছল, যাদের অভিভাবকহীন, অনেক সবের আমরা দাহ করে থাকি। এই মন্দিরে যারা আর্থিকভাবে অসচ্ছল, বিবাহ দিতে আর্থিকভাবে যাদের অসুবিধা হয়, মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে তাদের বিয়ের আয়োজন করে থাকেন।
নাট মন্দিরের পরেই রয়েছে মূল মন্দির। মূল মন্দিরের গেট কাঠের নকশার মাধ্যমে দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে। মূল মন্দিরে মা কালীর বিগ্রহ সদা পূজিত হয়। মায়ের বিগ্রহটি দৃষ্টিনন্দন কাঠের সিংহাসনে রাখা হয়েছে। সিংহাসনের নকশা অতি সুনিপুণ হাতে ফুটিয়ে তোলা হয়েছে। ভক্তদের বিশ্বাস, মা এখানে সদা জাগ্রত। শুদ্ধ ভক্তের মনের ইচ্ছা মা পূরণ করে থাকেন। কালী মন্দিরের পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ মন্দির। এই মন্দিরে মহাদেবের বিগ্রহ সদা পূজিত হয়ে থাকে। শিব মন্দিরের নকশা ফুল লতা পাতার সমন্বয়ে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে করা হয়েছে। শিব মন্দিরের দেয়ালে কৈলাস পর্বতের আদলে চিত্রপট ফুটিয়ে তোলা হয়েছে। দেবাদিদেব মহাদেবের কাছে ভক্তরা প্রতিনিয়তই ছুটে আসে প্রার্থনা করার জন্য। মন্দিরের পাশেই রয়েছে দেহ সৎকার করার মহাশ্মশান। এই শ্মশানে প্রতিদিন সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়।
হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট মন্দির ভিত্তিক গণশিক্ষার কার্যক্রমও পরিচালিত হয়ে থাকে। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমরা কিছু অংশ দেখে নেব।
মায়ের কৃপায় অদ্যবধি পর্যন্ত 84 জন ছাত্রছাত্রী এই পতেঙ্গা শ্যামা সংঘ গীতা শিক্ষালয়ে এখনও পর্যন্ত উপস্থিত আছে। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12:30 পর্যন্ত আমাদের এই গীতা কার্যক্রম পরিচালিত হয় এবং বিভিন্ন বিভাগে বিভক্ত রয়েছে। শিশু শ্রেণী থেকে শুরু করে ততোর্ধ্ব পর্যন্ত প্রত্যেকটি বয়সের শিক্ষার্থীবৃন্দ এই গীতা শিক্ষালয়ে গীতা শিক্ষা গ্রহণ করে। এই গীতা শিক্ষালয়ে আমরা যে শিক্ষাদান দিয়ে থাকি, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, শ্রীমদ্ ভগবদ্ গীতা, বেদ পুরাণ তথা রামায়ণ, মহাভারত নিয়ে আলোচনা পর্যালোচনা এবং নৈতিক শিক্ষা নিয়ে কার্যক্রমগুলো পরিচালিত করা হয়।
ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোলোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার চতুর্থোধ্যায়।
অধ্যায় জ্ঞানযোগ। শ্রীভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগ প্রোক্তবানহমব্যয়म् বিবস্বান্মনবে প্রাহ মনুর্ইক্ষ্বাকবে ব্রবীৎ এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয় বিদু সকালেন ইহ মহতা যোগ নষ্ট পরন্তপ স এবায়ং ময়া তে অদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তয়সি মে সখা চ ইতি রহস্যং হি এতোত্তমम्। অর্জুন উবাচ অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথং এতদ্ বিজানীয়াং ত্বমাদ্যৈ প্রোক্তবানিতি। শ্রীভগবানুবাচ বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তানি অহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। অজয়োऽপি সন্নভয়াত্মা ভূতানাम् ঈশ্বরোऽপি সन् প্রকৃতিं সমধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়য়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাम् ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যম এবং yo বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামিতি সোऽর্জুন। বীতরাগ ভয় ক্রোধ মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞানতপসা ভূতা মদ্ভাবমাগতা। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্য। শ্রীভগবানুবাচ গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সতী পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি।
হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দিরে প্রতিদিন মায়ের নিত্য পূজা ও মায়ের ভোগ নিবেদন প্রদান করা হয়। প্রতি শুক্রবার সকালে গীতা শিক্ষা দেওয়া হয়। দুপুরে সাপ্তাহিক গীতা সংঘ, আরতি কীর্তন হয়ে থাকে। আগত সকল ভক্তদের জন্য বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মন্দির ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমও এই মন্দিরে চালু রয়েছে। হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দিরে বাৎসরিক ৪ দিনব্যাপী কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বাসন্তী পূজা, শারদীয়া দুর্গা পূজা, মনসা পূজা, শিব চতুর্দশী, জন্মাষ্টমী সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে এবং রাষ্ট্রীয় বিভিন্ন নির্দেশনা অনুযায়ী প্রার্থনার আয়োজন করা হয়।
এখানে আমাদের প্রতিদিন সকালে মায়ের শীতল ভোগ হয়, বাবার প্রার্থনা হয়, দুপুরে বাবার পূজা হয়, তারপর মায়ের পূজা হয়। প্রতিদিন মায়ের ভোগ হয়, মায়ের প্রতিদিন দুপুরে ভোগ হয় এবং সন্ধ্যা আরতি হয়। প্রতিদিন সন্ধ্যা আরতি, শীতল ভোগ প্রতিনিয়ত আমরা করে আসতেছি। এবং আমাদের যে পুরোহিত আছে, আমরা মায়ের এখানে ধর্মীয় অনুষ্ঠান, মায়ের কালী পূজা এবং দুর্গা পূজা, মনসা পূজা এবং রাম ঠাকুর উৎসব হয় এবং সরস্বতী পূজা হয়। বিভিন্ন পূজা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠান মন্দিরে হয়ে থাকে এবং বিবাহ ক্রিয়া অনুষ্ঠান এবং ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। এবং আমাদের মন্দির কর্তৃপক্ষ, কমিটি কর্তৃপক্ষ সবার সহযোগিতা মিলিয়ে মন্দিরের সর্বকার্যক্রম আমরা পুরোহিতরা শান্তি এবং শৃঙ্খলাপূর্ণ ধর্মীয় আচারবিধি অনুসরণ করে আমরা মেনে চলে আসতেছি।
এই ঐতিহ্যবাহী সংগঠন পতেঙ্গা হিন্দুপাড়া শ্মশান শিব কালী মন্দির, এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এটা একটা সুনাম বয়ে আসছে। এই মন্দিরে আমাদের প্রতিদিন নিত্য পূজা এবং প্রতি শুক্রবারে আরতি, কীর্তন এবং এছাড়া গীতা শিক্ষার ব্যবস্থা আছে এবং হিন্দুভিত্তিক একটা গণশিক্ষা এখানে মন্দির আছে। এই মন্দিরে আমরা সারা বাংলাদেশের এই সুনাম ছড়িয়ে আছে আশেপাশে, কারণ এই মন্দিরটা ব্রিটিশ আমল থেকে এই মন্দির কিন্তু খুব উদযাপন সহিত এখানে বিভিন্ন পূজা পার্বণ শুরু হয়। এছাড়া রাষ্ট্রীয় কাজে শোকাহত মাধ্যমে এখানে প্রার্থনা শুরু হয়। আবার এখানে আমাদের দুর্গাপূজা এবং কালী পূজা, এছাড়া বিভিন্ন মহাপুরুষের এখানে উৎসব অনুষ্ঠিত হয়। আর আমাদের মন্দিরটি আমরা এখানে মহামায়া ভবন দ্বিতল এখানে আছে এবং আমরা চাচ্ছি এই মায়ের মন্দির এবং শিব মন্দিরটা সবার সার্বিক সহায়তা এবং সনাতন সমাজের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে এই মন্দিরটা যদি আমরা একটা জাগ্রত মন্দির এবং একটা মডেল মন্দির হিসেবে যদি আমরা উপস্থাপিত করতে পারি, তাহলে এই মন্দিরটা আরও সুন্দরভাবে পরিচালিত হবে।
মন্দির পরিচালনা করার জন্য একটি অফিস কক্ষ ও ধর্মীয় গ্রন্থাগার রয়েছে। এছাড়াও এই মন্দিরের মাধ্যমে মন্দির ভিত্তিক বিবাহ ও অসহায়দের বিবাহ প্রদানে সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বিতরণ ও শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়ে থাকে। সকলের সার্বিক সহযোগিতায় মন্দিরটি বিভিন্ন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে আসছে। এই মন্দিরটি এই অঞ্চলের মানুষের কাছে ধর্মীয় প্রতিষ্ঠানের পাশাপাশি সামাজিক প্রতিষ্ঠান হিসেবেও পরিচিতি লাভ করেছে। সবার অন্তরে মাতৃভক্তি জাগ্রত হোক, দূর হোক সকল অন্যায়। আজ এ পর্যন্ত। সুপ্রিয় সুধী, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম হিন্দুপাড়া শ্মশান শিব কালী মন্দিরের বিভিন্ন কার্যক্রম। আজ এ পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।